Good morning সকলকে, আমার একটি নতুন vlog সকলকে welcome. আমাদের সামনে যে পার্কটি আছে সেই পার্কেরই এই গোলাপ গাছগুলো, অজস্র গোলাপ ফুল ফুটেছিল এই গাছগুলোতে। তো আজকের vlogটি আমি এখান থেকেই শুরু করছি। তো আজকের লাঞ্চে আমি রান্না করেছিলাম ডিমের একটি অন্য রকমের recipe. তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। প্রথমে ডিম সেদ্ধ করে নিয়েছি, তারপর ঘরে ছিল কিছু চিংড়ি মাছ, তাই ডিম আর চিংড়ি মাছ অল্প একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে যে পেস্টটি দিয়ে দিলাম সেখানে ছিল পোস্ত, অল্প আদা, রসুন, টমেটো আর লঙ্কা বাটা। তো সেটা কিছুক্ষণ ফোটানোর পর স্বাদ মতো লবণ দিয়ে এরপর ভেজে রাখা ডিম আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি।
এর।
তারপর দিয়েছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে হালকা ঘন হয়ে এলে নামানোর আগে গোটা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সবশেষে দিয়েছি অল্প করে ঘি। ব্যাস, রেডি হয়ে গেল আমার ডিম চিংড়ি পোস্ত। recipe টি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সাথে করেছিলাম আলু পোস্ত। একঘেয়ে ডিমের ঝোল খেতে খেতে যখন আর ভালো লাগবে না তখন আমার এই recipe টি একবার হলেও ট্রাই করো। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের এই recipe টি অবশ্যই ভালো লাগবে। চলো এবার তোমাদেরকে দেখাই আমার জানলার পাশে যে গাছটি ছিল ওই গাছটিতে নতুন একটি জিনিস। গাছটিতে দেখিয়েছিলাম না লাল রঙের একটা ফল, তো লাল রঙের ফলটা তো শুকিয়ে গেছিল, শুকিয়ে দেখছি ঝরে পড়ে গেছে। এখন দেখছি আবার আরেকটি নতুন ফল এসছে, তার মানে এই গাছটিতে এই ফলটি হয়, কিন্তু গাছটির আর কোথাও এই ফল নেই, শুধু এই জায়গাতেই ফলটা হচ্ছে। যাকগে, সন্ধ্যাবেলার টিফিনে করেছিলাম egg roll. এখানে তো সচরাচর বাইরে egg roll খেতে পাওয়া যায় না, সেই দেশে কবে খেয়ে এসেছিলাম মনে নেই, তাই বাড়িতেই বানিয়েছিলাম। বাড়িতে বানালে কিন্তু বাইরের থেকে কম টেস্টি হয় না, ভালোই খেতে লাগে বাড়িতে বানালেও। তো চলো বানিয়ে নিই। egg রোলের মধ্যে একটু লেবু দিলে স্বাদটা যেন আরও বাড়িয়ে তোলে। তো রেডি হয়ে গেল আমার egg roll, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো vlog। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।